Welcome back my channel Jaba Nayek. ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমার দাদাভাই সেই সকালবেলা মাছ এনে দিয়ে কাজে চলে গেছে, তো বেলা হয়ে গেছে, তো বাড়িতে ছিলাম না, তো এখন রান্না করে নেবো। মাছ ধোয়া হয়ে গেছে, তো এখন আমি নুন মাখিয়ে নেবো, হলুদ দিয়ে দেবো। খুব একটা হলুদ দেবো না, না তেলটা কালো হয়ে যায় পুড়ে। মাছের ঝোলের জন্য উচ্ছে নিয়ে নিয়েছি, তো উচ্ছেতে এখন আমি নুন মাখিয়ে নেব। কাঁচকলা কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, তো জলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, তাতে কষটা বেরিয়ে যাবে। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। মাছের ঝোলের জন্য মশলা নিয়ে নিয়েছি, এখানে আদা নিয়ে নিয়েছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা। এবার আমি এটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। আমার ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে দেবো। ভেজে রাখা মাছটা এখন আমি তুলে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেলে উচ্ছেটা ভেজে নেব। আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমি তেলে এখন গোটা জিরে ফোড়ন দেবো। কাঁচকলার আলুটা দিয়ে দিচ্ছি, রাখা টমেটোটা দিয়ে দেবো। আলু কলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভাতটা আমি এইমাত্র ফ্যান ঝরিয়ে নিলাম, তো ভাতটার মধ্যে এখন আমি এই ন্যাকড়াটা চাপা দিয়ে দেবো, তাতে ভাতটা নিচে জল জানি না হয়, ভাতটা জল জলে হবে না, তার জন্য। মাছের ঝোলটা ফুটে গেছে, তো আমি এখন ভেজে রাখা উচ্ছেটা আর মাছ ভাজাটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ভাত হয়েছে দুপুরে, এখানে আম সেদ্ধ হয়েছে নুন দিয়ে, আমের টক, এই যে মাছের ঝোল। কাঁচা লঙ্কার রান্নার কালারটা দেখো, কাঁচা লঙ্কার ঝোল। রান্না হয়ে গেছে, এখন সব ছড়ানো ছিটানো, এখন আমি কাজ করে নেব।